bd news 21।
Sir, একটা গতকালকে একটা জরিপ করলো, ওখানে লিখলো যে যদি ভোটাররা অনেক ভোট না দেয়, আইন শৃঙ্খলা যে অবনতি, এইটা তারা শঙ্কা প্রকাশ করছে, এটার জন্য ভোট না দিতে পারে।
আচ্ছা, আমি এখানে আর অনেক প্রশ্ন গেছে, সারাদিন বক্তব্য দিতে হবে, এগুলো জবাব দিতে গেলে। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ভালো আছেন বলেছেন। আমি তো সবসময় ভালো থাকি এবং সবাই ভালো থাকার চেষ্টা করি। শারীরিকভাবে সমস্যা থাকলেও আমি মনে করি যে যখন যে অবস্থায় থাকি এটা আমার জন্য শুকরিয়া, এবং আশা করি যে আপনারাও সবাই ভালো আছেন। মাঝখানে তো অনেক দিনে আমি ছিলাম না, দেশের বাইরে ছিলাম। প্রথমে একটু কানাডা সফর দিয়ে শুরু করি। এই কারণে অনেকে আমি দেখি যে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনায় এবং টক শুরু হচ্ছে দেখি আমাদের বিদেশ সফর নিয়ে। আমি বিদেশ কানাডা গিয়ে দেখলাম যে আমাদের প্রচার প্রচারণা, আমাদের কর্মকাণ্ড এবং আমাদের যে প্রবাসী আছে তাদের জানার মধ্যে কিন্তু অনেক গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে। এটা আমি যাওয়ার পরে এটা ফিল্ডে গিয়ে কিন্তু এটা বুঝলাম যে আমাদের অনেক কিছু করণীয় আছে যেগুলো আমরা এখান থেকে টের পাইনি এতদিন। একটা জিনিস আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা সবে মাত্র যাত্রা শুরু করলাম, মে মাস থেকে ওখানে রেজিস্ট্রেশন শুরু করেছি, 3-4 মাস হলো মাত্র। 3-4 মাসে একটা সিস্টেম তার পারফেকশন অ্যাটেন্ড করে না, মাত্র শুরু হলো। সুতরাং এটার একটা টিথিং প্রবলেম থাকে, বাচ্চাদের যেমন দাঁত উঠলে যখন ব্যথা ট্যাথা হয় আস্তে আস্তে ঠিক হয়ে যায়, টিথিং প্রবলেম থাকেই। আমি বললাম যে এই যত যত সমস্যা আছে আমরা ইনশাল্লাহ সমাধান করব। একটা জিনিস কি ভাই, আমি যখন কানাডা গেলাম প্রথমে আমি বুঝলাম যে নির্বাচন কমিশনের উপরে ওনাদের যে কনফিডেন্স, এটা আগে রেস্টোর করা দরকার। কারণ আমরা দেশে যেমন বলছি যে আমাদের উপর আস্থা রাখতে পারেন, বিদেশে যারা প্রবাসী ভাইয়েরা আছে তারাও তো আমাদের উপরে একটু অনেকটা অনাস্থার ভাব আছে। তো এই জন্য আমার বক্তব্যের মধ্যে আমি ওনাদেরকে কিন্তু প্রথমেই আমাদের যে কর্মকাণ্ড সম্পর্কে একটা ধারণা দিয়েছি, আমরা কি কি করতে চাচ্ছি ইলেকশনটাকে ইফেক্টিভ করার জন্য, পার্টিসিপেটরি করার জন্য এবং সুষ্ঠু সুন্দর করার জন্য আমরা কি কি করতে চাচ্ছি, আমরা কোন কোন ধরনের সংশোধনী আনছি, আমরা আরপিইউতে কী কী সংশোধনী আনছি, কন্ডাক্ট রুলে কী ধরনের সংশোধনী আনছি, এগুলো সম্বন্ধে ব্রিফলি তা ওনাদেরকে আমরা জানিয়েছি। এবং বিশ্বাস করেন ওনারা হাইলি প্লিজ আমাদের এই কর্মকাণ্ড, আমাদের যে অ্যাকশন, আমরা যে প্রস্তাবগুলো নিয়েছি, যে আইন সংশোধনের ব্যবস্থা নিয়েছি, ওনারা খুবই প্রশংসা করেছেন এটা।
এবং আমি বিশেষ করে টরন্টোতে একটু জনসংখ্যা বেশি ছিল আমার ওই যে ওখানে, কারণ ওনাদের তো অ্যাকোমোডেট করতে পারে না, ওই এমবাসিতে অত বড় কনফারেন্স রুম নাই, যা আছে তা অত বেশি অ্যাকোমোডেট করতে পারেন না, অত 125 বা 150 এরকম আমাদের প্রবাসী ভাইয়েরা হবে। এখন প্রবাসী ভাই বোনদের একটা সুবিধা হলো যে ওনারা তো গিয়েই তো ফ্যামিলিতে আলোচনা করেন, তারপর ওনাদের নেইবারদের সাথে আলোচনা করেন, বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করেন। সুতরাং আমি যে কানাডায় গিয়েছি এটা এই খবরটা চাউর হয়ে গেছে, মানে যে সিইসি মহোদয় আসছেন আমাদের প্রবাসী ভোটের জন্য, এটা ওনাদের মধ্যে একটা এক ধরনের বিষয় অনেক উত্তেজনা সৃষ্টি করেছে, যে কনফিডেন্স ডেভেলপ করেছে। The very presence of CEC in Canada created lot of sensation among them. আমি যে কথা ওনাদের কথাই বুঝলাম যে আপনি স্যার এ পর্যন্ত কষ্ট করে আমাদের এই পর্যন্ত এসছে এবং আমরা আশাবাদী যে ইনশাল্লাহ এবার আমরা ভোট দিতে পারবো। ওনারা ভোট দিতে কিন্তু খুবই আগ্রহী। এতদিন ওয়াদা দেওয়া হলো, নানা কারণে এটা বাস্তবায়ন করা সম্ভব হয় নাই, কিন্তু আমরা এই সরকারের আমলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার যে কমিটমেন্ট প্লাস আমাদেরও কমিটমেন্ট টু the nation, যে প্রবাসীদের ভোট নিব আমরা। সুতরাং আমার যে উপস্থিতি কানাডাতে, এটা তাদেরকে এক ধরনের সিরিয়াস হাই লেভেলের একটা কনফিডেন্স তাদেরকে দিয়েছে যে না, সত্যিকার অর্থে ইলেকশন কমিশন মিনস বিজনেস। তা আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে দেখেন, একটা সদ্য নবজাত শিশু বা নবজাত না, একটা ছোট শিশু মাত্র হাঁটা শুরু করেছে এই প্রবাসী ভোটের বিষয়টি। সুতরাং এটা এই হাঁটা, এটা তো এর সাথে আপনারা, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, আমাদের জন্য আনন্দের ব্যাপার যেটা আমরা যে শুরু করেছি। আপনারা এটা শরিক হন, এটাকে আরও সক্রিয় করুন, এটাকে আরও অংশগ্রহণমূলক করুন, তাইলে আমাদের চেষ্টাটা ফ্রুটফুল হবে। এবং কোনো বিষয় কিন্তু একবারে পারফেকশনে যাওয়া যায় না, এটা তো আপনারা সবাই মানবেন। গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতে হয় এবং আপনারা সবই অবগত আছেন আমরা কিভাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই যে প্রবাসী ভোটের বিষয়টি আমরা অপশানটা নির্ধারণ করেছি, আপনারা জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন, আপনারাও পার্টিসিপেট করেছেন। আমরা বিভিন্ন এক্সপার্টদের সাথে আলোচনা করে, দেশি বিদেশি বিভিন্ন ইউনিভার্সিটিতে এক্সপার্টদের সাথে আলোচনা করে একটা অপশান দাঁড় করিয়েছি একটা। আশা করছি ইনশাল্লাহ আমাদের যে বর্তমান যে প্রযুক্তির সহায়তা নিয়ে এটাকে আমরা অনেক সহজ করে ফেলতে পারবো এবং আমাদের প্রবাসী ভোটারদের জন্য এই বিষয়টাকে আমরা অনেক সহজভাবে ডেলিভার করতে পারবো বলে আমার ধারণা। এবং ইনশাল্লাহ এ ব্যাপারে আমরা সহযোগিতা পাবো। অন্তত টরন্টোতে গেছি, অটোয়াতে গেছি, অটোয়াতে দেখলাম যে ওখানে ওনারা অত্যন্ত আগ্রহী। ওনারা বলেন যে আমরা আমার রিমিটেন্স পাঠাই, আমরা গত আন্দোলনে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছি, তো আমাদের তো ভোট দেওয়ার একটা অধিকার আছে। আমি বললাম যে আমরা সেটা রিকগনাইজ করি বলেই আপনাদের যে এই ভোটের, প্রবাসীদের ভোটের জন্য আমরা এত ইনিশিয়েটিভটা নিয়েছি, এফর্ট দিচ্ছি, সরকারও খুব সাপোর্ট দিচ্ছে আমাদেরকে এ ব্যাপারে। সুতরাং IT supported postal ballot যেটা আপনারা জানেন, মানে সেটার মাধ্যমেই আমরা প্রবাসীদের ভোট ইনশাল্লাহ নেব। এখন আমি কালকেই বোধহয় দেখলাম একটা আলোচনা অনুষ্ঠানে কোন একটা টেলিভিশন চ্যানেলে দেখলাম, খুব চিন্তা করলাম যে বলতেন যে আমরা আমাদের অফিসাররা যাচ্ছে জাপান যাচ্ছে, তারপরে উন্নত দেশে যাচ্ছে, মিডল ইস্টে যাচ্ছে না, এখানে আমাদের মেজরিটি ভাইয়েরা আছে। আমরা জানি যে আমাদের প্রায় অর্ধেক প্রবাসী মিডল ইস্টে আছেন, কিন্তু মিডল ইস্টের কান্ট্রিগুলোতে ভোটের ব্যাপারে আলাপ করার জন্য এক জায়গায় একত্র করে আলাপ করার জন্য বিষয়টির জন্য এটা অত সহজ না, নানাবিধ সীমাবদ্ধতা আছে। আপনি সৌদি আরবে গিয়ে বা কুয়েতে গিয়ে, কাতারে গিয়ে বা দুবাইতে গিয়ে বাঙালি সব ডেকে ভোটের আলাপ করা, এটার মধ্যে নানাবিধ লিমিটেশনস আছে, এটা পারা যায় না। যেটা কানাডাতে ইজিলি পারতেছি, আমেরিকাতে পারা যাবে হয়তো, জাপানে পারা যাচ্ছে, কিন্তু মিডল ইস্টের কান্ট্রিতে পারা যায় না। সুতরাং এদেরকে আমাদের অ্যাপ্রোচটা হবে অন্যভাবে। ওখানে আমরা একত্র করে এমবেসিতে ডেকে এনে যে সভা করে তাদেরকে অ্যাওয়ারনেস রেজিংয়ে আমরা ইনভলভ করবো, সেটা সম্ভবপর হবে না নানাবিধ কারণে। আপনারা জানেন, you are fully aware of this. Number 2 হচ্ছে আমার একটা কনভিকশন হয়েছে কানাডা যাওয়ার পরে যে আমরা ইনশাল্লাহ যথেষ্ট সফলতা অর্জন করব এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, এবং আমাদের যে সমস্ত গ্যাপসগুলো আছে আমাদের কর্মকাণ্ডের মধ্যে, আমি এসে সাথে সাথে আমাদের অফিসারদের সাথে বসেছি, বসে এই গ্যাপসগুলো আমরা মিট করে ফেলবো। এই গ্যাপসগুলো মিট করে মোটামুটিভাবে ওনাদের জন্য এটাকে একটা আরও সহজভাবে যাতে রেজিস্ট্রেশনের কাজটা সম্পন্ন করতে পারে সেই ব্যবস্থা আমরা করব। দ্বিতীয়ত হচ্ছে যে ওনারা, আপনি বললেন বোধহয় আইন শৃঙ্খলার কথা কে জানি বললেন,
জি স্যার, আমার দুইটা প্রশ্ন আছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, পার্টি রেজিস্ট্রেশনের কথায় আসি। পার্টি রেজিস্ট্রেশনেরটা আমরা তো খুব ইমিডিয়েটলি কিছু, আমাদের টার্গেট ছিল ওই মাসে আমরা এটা ইয়ে করে ফেলবো, এই যে অন্তত যে কটাকে রেজিস্ট্রেশন দেওয়া করে ফেলবো। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে, এবং গতকালকেই তো দেখলেন যে কি বিভিন্ন পার্টিকে নানাবিধ অভিযোগ দেখা পত্রিকা দেখা যাচ্ছে। তো আমাদের কিছু এডিশনাল ইনফরমেশন কালেক্ট করতে হচ্ছে। সত্যি কথা বলতে কি, আমরা তো অস্বচ্ছ প্রক্রিয়ায় কিছু করছি না, যেন আমরা একটু নিশ্চিত হতে চাই যে যাদেরকে আমরা রেজিস্ট্রেশন দিব তারা সঠিকভাবে পাচ্ছে, সেই জিনিসটা নিশ্চিত হতে চাই। এই জন্য কিছু অতিরিক্ত ইনফরমেশন আমাদের কালেক্ট করতে হচ্ছে। এই জন্য দু একদিন হয়তো সময় লাগবে, দু দিন সময় লাগবে। এই জন্য আমরা এই হয়তো গতকালকে বা আজকে এটা পত্রিকায় পাঠাতে পারেনি। আর এখন তো বলা মানে তো রেজিস্ট্রেশন দেওয়া নয়, রেজিস্ট্রেশন দেওয়ার নিয়ত করে আমাকে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরে যদি কেউ বলে যে না এই দলের বিরুদ্ধে আমার আপত্তি আছে, এই নামে আমার একটা দল ছিল একসময়, বলতে পারে তো যে কোনো কেউ যে কোনো ওটা অভিযোগ দিতে পারে, তখন আমাকে তো এগুলো খতিয়ে দেখতে হবে। কিন্তু আমাকে আগে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দিতে হবে, বিজ্ঞপ্তি দেওয়ার পরে কোনো অভিযোগ যদি আসে সেগুলো আবার অ্যাড্রেস করতে হবে। সুতরাং এখন যেগুলো করব ওটা কিন্তু ফাইনাল অ্যাকশন না, বুঝছেন না? তারপরে একজন বললেন যে এনসিপি একটা চিঠি দিয়েছে, আমি এখানে বুঝলাম না,
তার দলের নামগুলো কি?
নামগুলো এখন বলা যাবে না, এগুলো ফাইনাল যখন হবে। এখন আমি এখন নাম একটা বললাম, পরে দেখা গেল যে ইনফরমেশন আসলে যে উল্টা, তাহলে একটা সমস্যা না।
সংখ্যা বলা যাবে কয়টা?
এটা এখন বলা যাবে না, কারণ এখন বলা যাচ্ছে না, কারণ এই যে বলা যাচ্ছে না এই কারণে যে আমরা আরও এডিশনাল ইনফরমেশন আমাদের কালেক্ট করতে হচ্ছে। এগুলো যখন চূড়ান্ত হবে তখন হয়তো বলা যাবে, এখন বলা যাবে না।
স্যার, এডিশনাল ইনফরমেশন কি গোয়েন্দা সংস্থার মাধ্যমে কালেকশন করবেন নাকি এনসিসি?
নো নো নো, আমরা গোয়েন্দা সংস্থা করছি না, আমার নিজস্ব বিভিন্ন পদ্ধতি আছে সেটা করবো। আমার গোয়েন্দা সংস্থার উপর নির্ভর করে কোনো কাজ করছি না। এটা হ্যাঁ, ওই এনসিপির না, আমি একটা জিনিস বুঝলাম না যে এনসিপি শাপলা চেয়েছে, এটা নিয়ে আপনারা খুব আলাপ আলোচনা করেন।
এনসিপি।
এ বিষয়ে আমার সিনিয়র সচিব মহোদয় বিস্তারিত ব্যাখ্যা করেছেন, আমি আর বেশি বেশি কথা বলতে চাই না। শুধু এটুকু বলি, শাপলা চেয়েছিল কিন্তু নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান মান্নার যে দল আছে নাগরিক ঐক্য, তো ওরা কিন্তু প্রথম চেয়েছিল, একবার দরখাস্ত দিয়েছে, তারপর আমার সাথে ওনাদের ডেলিগেশন দেখা করেছে। তখন আপনারা কোনো কিছু আলোচনা করেন, আলোচনায় তো আনেনই নাই যে শাপলা নিয়ে যে নাগরিক ঐক্য, এখন এতক্ষণ আলোচনা করতেছে না, আমি বুঝলাম না। নাগরিক ঐক্যের দরখাস্ত তো আমরা ওদেরকে তো আমরা দেইনি, নাগরিক প্রথম তো তারাই চেয়েছে, কিন্তু দেইনি। কিন্তু এখন দেখি যে আপনারা খুব আলোচনায় আনছেন। আমাদের সিনিয়র সেক্রেটারি অলরেডি এ ব্যাপারে অনেক ব্রিফ করেছেন, আমি এই ব্যাপারে আর কোনো বক্তব্য এখন দিতে চাই না।
স্যার, বিধিমালা।